ভোট বড় বালাই। গ্রামের মেঠো পথ মারিয়ে ধানের খেতে ঢুকে পড়লেন তৃণমূলের বিধায়ক তথা মন্ত্রী স্বপন দেবনাথ। দলের প্রার্থী শর্মিলা সরকারের সমর্থনে মাঠে কাজ করা শ্রমিকদের কাছে চাইলেন ভোট ভিক্ষা। মাথার ওপরে প্রখর রোদ, শ্রমিকরা মাঠে কাজ করছেন খালি মাথায়, আর মন্ত্রী নিজের মাথার ওপরে আস্ত একটি ছাতার আচ্ছাদনে দাঁড়িয়ে কথা বললেন শ্রমিকদের সঙ্গে আর বোঝালেন তৃণমূল সরকার কতটা গরিব দরদি। তবে মন্ত্রী তাদের দরবারে ছুটে আসায় খুব একটা উচ্ছ্বসিত নন শ্রমিকরা। শুধুমাত্র মন্ত্রীর কথায় মাথা নাড়িয়েছেন তারা। মন্ত্রী বিড়বিড় করে বলে গেলেন মমতা সরকারের বিভিন্ন প্রকল্পের কথা। সেই সঙ্গে আগামী 3রা মে মুখ্যমন্ত্রীর সভায় যোগ দেওয়ার জন্য শ্রমিকদের আহ্বান জানালেন মন্ত্রী। পরে ওই শ্রমিকরা জানিয়েছেন, এই প্রথমবার মন্ত্রী তাদের সামনাসামনি দাঁড়িয়ে কথা বললেন। তার আগে তারা কোনোদিন মন্ত্রীকে সামনে দেখেননি।
এই দুটো পায় তো। আর বাড়িতে বউদের স্বাস্থ্যসাথী কার্ড আছে? আছে তো?
আমার নেই।
তুমি তো নায়ের দলের লোক, আমি জানি তুমি কি বলবে, কিন্তু এরা তো পায়। তাই তুমি কেন পাও না? কারণ খুঁজতে হবে, দরখাস্ত ঠিক মতো করতে হবে বলে অনেক করেছি। একটা তো তুমি পাও, বিধবা ভাতাটা তো পাও। তাই বিধবা ভাতাটা পাও, সেটা কিন্তু বললে
দেখা।
বিধবা ভাতাটা তুমি পাও, বিনে পয়সা রেশনটা পাও, স্বাস্থ্যসাথী কার্ডটা আছে। স্বাস্থ্যসাথী কার্ডটা মঙ্গলবারে শনিবার হয়নি? দাঁড়াও দাঁড়াও, কেন হয়নি কারণটা ওই তোমাকে না
করতে পারেনি, বাইরে
তোমাদের সকালবেলা একটা কাজ তো, আমি পরশু দিন যে মমতা মুখ্যমন্ত্রীর মিটিং আছে সেটা নেমন্তন্ন করতে এলাম। সকাল কাজটা করবে তোমরা, 3টের মধ্যে 2:30-র মধ্যে চলে দেবে। পরিমাণকে সেভাবে ব্যবস্থা করতে বলবে। এরা সেকেন্ড ধাপে যাবে, এরা সকালবেলা কাজটা করে কখন ছুটি হয়?
তো সব কিছুতে হয়, তৃণমূলের সব কিছু।
12টা 1টায়। তাহলে 12টায় ছুটি করে বাড়ি থেকে চান খাওয়া দাওয়া করে আমাদের মিটিংয়ে যেতে পারবে। নুনতলা মাঠ, নুনতলা মাঠ, রান্না বান্না কোথায় থাকে জানা যেতে হবে, বুঝলে? সকালবেলায় পরশু দিন সকালবেলা কাজটা করবে, দুপুরবেলা খেয়ে দিয়ে তোমরা যাবে। এইটুকু জেনে নিলাম। এর হয়তো হয়নি, কিন্তু অনেকের বাড়িতে তোমার লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী কার্ড এগুলো তোমরা পাচ্ছ, বিনে পয়সায় খাবার, রেশনের চালটাও তুলছো, তাই তো? যাও, অনেক ক্লান্ত হয়ে তোমরা বাড়ি যাও, যাও।